স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। পৃথিবীর কোন দেশে কোনো আইনি ব্যবস্থা নেই? সঠিক উত্তর সোমালিয়া। লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? সঠিক উত্তর পেঁপে। কোন ফল হার্টের রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? সঠিক উত্তর আপেল। নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুল পাকবে না? সঠিক উত্তর লেবু। ধূমপান করার পর কি খেলে ফুসফুসে কোনো ক্ষতি হবে না? সঠিক উত্তর লেবু। কোন ফল আমাদের হার্টবিটকে সবসময় স্বাভাবিক রাখতে সাহায্য করে? সঠিক উত্তর খেজুর। পৃথিবীতে কোন সবজি সর্বপ্রথম চাষ করা হয়েছিল? সঠিক উত্তর আলু। আমাদের শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? সঠিক উত্তর ডায়াবেটিস। একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? সঠিক উত্তর 80 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। কোন দেশে ছেলেরা 30 বছর বয়স না হলে বিয়ে করে না? সঠিক উত্তর জার্মানি। প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি করে খাওয়া উচিত? সঠিক উত্তর এখানে দুটি, ফলের রস ও জল। কোন ভিটামিনের অভাবে আমাদের শরীরের হাড় ক্ষয় হতে থাকে?
সঠিক উত্তর ভিটামিন ডি এর অভাবে। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি দিন বাঁচে? সঠিক উত্তর জাপান। আমাদের শরীরে রক্ত কোথায় তৈরি হয়? সঠিক উত্তর অস্থি মজ্জাতে। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? সঠিক উত্তর আমলকি। কোন ফল খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পায়? সঠিক উত্তর আপেল। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফলের নাম কি? সঠিক উত্তর কিউই। অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? সঠিক উত্তর চা। রাতে কোন খাবার খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? সঠিক উত্তর মধু। কোন ভিটামিনের ঘাটতি দেখা দিলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? সঠিক উত্তর ভিটামিন B1।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।